Hello guys, welcome back to my channel Beauty Priya Kitchen. আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব বিউলির ডালের একটা রেসিপি। আর এই বিউলির ডাল খেলে কিন্তু শরীরও খুব ঠান্ডা থাকে। তো চলো এই বিউলির ডাল আমি কিভাবে বানিয়েছি সেটাই দেখাবো। দেখো, বিউলির ডাল বানানোর জন্য সবার প্রথমে আমি বিউলির ডাল নিয়েছি এক বাটি, আর সেটাকে একটু শুকনো কড়াইয়ের মধ্যেই ভেজে নিতে হবে। আর বিউলির ডাল ভাজা হয়ে গেলে এই বিউলির ডালটাকে আমি একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এবার একটু জল দিয়ে কিছুক্ষণ ঠান্ডা হতে দেব, তারপরে বিউলির ডালগুলোকে ধুয়ে নেব। অনেক কয়েকবার জল পাল্টিয়ে পাল্টিয়ে ধোয়ার পরে যখন পরিষ্কার জল বেরোবে তখনই বুঝে নিতে হবে, আর ধোয়ার কোনো দরকার নেই। ব্যাস, এই বিউলির ডালগুলোকে আমি একটু প্রেসার কুকারে সেদ্ধ করে নেব। দেখো পরিষ্কার ধোয়া হয়ে গেছে, এবার প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি। যে বাটিতে ডাল নিয়েছি সেই বাটিতেই আমি জল দিয়ে দেব। এখানে দুই থেকে আড়াই বাটি মতো জল দিলেই ডালটা খুব ভালো মতো সেদ্ধ করে নিতে পারবে। ব্যাস, এইবার ঢাকা লাগিয়ে আমি চারটে সিটি দেব। আর দিয়ে দিচ্ছি সামান্য লবণ, আর দিচ্ছি এক চামচ মতো হলুদ। আর কিন্তু হলুদ আমি দেব না, তার জন্য হলুদটা একটু বেশি দিয়ে দিলাম। ডাল যতক্ষণ সেদ্ধ হবে ততক্ষণ আমি এক চামচ মৌরি আর এক ইঞ্চি মতো আদা আর দুটো কাঁচা লঙ্কা নিয়ে একটু মশলা বানিয়ে নেব। দেখো, একবার শুকনো ঘুরিয়ে নেওয়ার পরে তারপরে একটু জল দিয়ে বেটে নিলে মশলাটা কিন্তু খুব ভালো হয়। ব্যাস, এইবার চারটে সিটি পড়ার পরে গ্যাসটাকে বন্ধ করে দেব। এইবার একটা কড়াই গরম করে তার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেল গরম হয়ে গেছে, এবার একটু পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা, আর দিয়ে দিচ্ছি হিং ফোড়ন। হিং দিলে খুব সুন্দর একটা সেন্ট হবে। এবার দিয়ে দিচ্ছি আদা লঙ্কা আর মৌরি বাটা। আদা লঙ্কা মৌরি বাটা একটু ভালো করে যদি তেলের মধ্যে ফ্রাই করে নেওয়া হয় তাহলে বিউলির ডালের টেস্ট কিন্তু খুব ভালো হবে। ব্যাস, এইবার একটু মশলাটাকে ভেজে নেওয়ার পরে আমি এর মধ্যে ডাল দিয়ে দেব। মশলা ফ্রাই করা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করা বিউলির ডাল। আর আমি এখানে দিয়ে দেব জল প্রয়োজন মতো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দেখো আগেও কিন্তু লবণ দিয়েছি, সেই হিসাবে লবণটা দিলাম। দিয়ে দিচ্ছি চিনি হাফ টিস্পুন মতো, আর দিয়ে দিচ্ছি ঘি হাফ টিস্পুন। আর দিয়ে দেব কয়েকটা কাঁচা পাকা লঙ্কা উপর থেকে, খুব ভালো একটা ফ্লেভার আসবে এই ডালটা তার জন্য। আর এই কাঁচা পাকা লঙ্কা দিয়ে কিছুক্ষণ ডালটাকে ফুটতে দেব, তারপরেই নামিয়ে সার্ভ করব। দেখো সাদা ভাতের সঙ্গে কিন্তু এই ডাল খেতে ভীষণ ভালো লাগে। আজকের এই ডালের রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও। আর চ্যানেল যদি সাবস্ক্রাইব না করেছো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক অ্যান্ড শেয়ারও করে দিও। ভিডিওটা যদি তোমাদের পছন্দ হয় বা ভালো লাগে তাহলে ভিডিওটাকে একটু শেয়ার করে দিও, যাতে আরও অনেকে দেখতে পায়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এই পর্যন্ত, চলে আসবো নতুন কোনো একটা ভিডিও নিয়ে। Thank you.
I know you're scared, you wanna hide away sometimes. I know you hurt from everyone telling you lies. I bet you just wanna lose your mind. I know you hurt, I know you let it out, let it out, just feel it. Let it out, cry it all out to me. When you're down, when your heart stops beating, you.